এখন যা কিছু হচ্ছে সবকিছুর একটাই উদ্দেশ্য, নির্বাচনটাকে পিছিয়ে দেয়া। কেন এইটা চাচ্ছে কয়েকটি পক্ষ, বিশেষ করে এনসিপি এবং জামাত? সংস্কারের কথা বলা হচ্ছে, জুলাই সনদের কথা বলা হচ্ছে। ভাই, 12টা মাস গেছে, এই সরকার কিচ্ছু করতে পারে নাই। কচু গাছের উপর পানি আছে, কচু পাতার উপর পানি আছে, সেই পানিও সরাতে পারে নাই, কিচ্ছু না। ল অ্যান্ড অর্ডার কোনো কাজ করে না, দেশের যেসব অর্গান আছে কোনো কিছু কাজ করে না। সরকারি একটা দল আছে, আধা সরকারি বলতে পারেন বা স্বায়ত্তশাসিত বলতে পারেন, এনসিপি, 15 থেকে 20টা মুখ, পুরো বাংলাদেশ যাচ্ছে, সরকার প্রোটোকল দিচ্ছে, এদের অর্থের উৎস কি, কিভাবে খরচ মেটাচ্ছে, একেবারে ধোঁয়াশার মধ্যে। এরা ডাকলে 10 জন আসবে, সেই 10 জন তারাই, আর কেউ আসবে না। কারণ সবাই নন পলিটিক্যাল ইন্টারেস্ট থেকে জুলাই আগস্টে আন্দোলন করছে। আমরা মাঠে ছিলাম এক মাস, শাহবাগ, টিএসসি, রাজু ভাস্কর্য, বিভিন্ন হল, science lab, new market, Karwan Bazar, Mirpur 10, 11, 12, Mirpur 1 number, সমস্ত জায়গায় প্রেস ক্লাব, আমরা দৌড়ে বেরিয়েছি, সংবাদ সংগ্রহ করেছি ঝুঁকি নিয়ে, এবং সেটাই প্রচার করেছি যেটা চোখের সামনে ঘটেছে। নির্বিচারে মানুষের উপর অত্যাচার করেছে ফ্যাসিস্ট সরকার। তখন মানুষ বাঁধ ভাঙা উচ্ছ্বাসে, মুক্তির আনন্দে বা মুক্তি পাওয়ার আনন্দে বা মুক্তি পাবো এই আনন্দে সবাই ঝাঁপিয়ে পড়েছিল। এইটা দেখার জন্য না, মার্চ টু গোপালগঞ্জ যাবেন, ফাত্রামি করবেন, ঝামেলা পাকাবেন, প্রভোগ করবেন, উস্কানি দিবেন, মুজিবের বাড়ি ভেঙে ফেলা হোক, ভেকু মেশিনের দাম কত, গোপালগঞ্জে যাচ্ছি, মুজিববাদ মুর্দাবাদ করে দিব আজকে, সবকিছু আমরা নিয়ে যাচ্ছি, হাতে কাঁচি ছুরি থাকবে, এই ধরনের পোস্ট দেয়া এবং তারপরে এই ঘটনাগুলো খুব অনুমেয় ছিল, খুবই অনুমেয় ছিল। সবাই ভাবতে পারছে, সবাই ভাবতে পারছে এরকম কিছু একটা ঘটবে। তারপরেও কেন যাওয়া? উদ্দেশ্য একটাই, নির্বাচন পিছিয়ে দেয়া। Come to the point, নির্বাচন পিছিয়ে দিলে ওদের লাভ। এই যে লুটপাট, এই যে বাণিজ্য, সরকারের দুজন পিএস আছে, পিএসই বলতে পারি, সরকারের পিএস মাহফুজ এবং আসিফ, এদের আবার পিএস কাণ্ড আছে। এরা তো সর্বোচ্চ সুবিধা পাচ্ছেই, এবং সেই সুবিধা পেয়ে তারা কোথায় ইনভেস্ট করছে, কোথায় কাজে লাগাচ্ছে।
এনসিপির দুইজন তারা সরকারে, এইটা কোনো কথা ভাই? অনিবন্ধিত একটি দল, যারা প্রতীক পায় নাই, নিবন্ধন ঠিকঠাক হয় নাই, প্রাথমিক পরীক্ষায় পাশ করে নাই নির্বাচন কমিশনের, তাদেরকে নিয়ে কত বড় চিন্তা চেতনা। ব্যক্তি হাসনাত, ব্যক্তি সার্জিস, ব্যক্তি নাহিদ, ব্যক্তি পাটোয়ারি, ব্যক্তি তাসনিম জারা, এরা অনেক বড় ফিগার। এদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু রাজনৈতিকভাবে কোনোভাবেই না। ভণ্ড প্রতারকদের দেশে আরেকটি ভণ্ড প্রতারকের দল এনসিপি, জাতীয় সার্কাস পার্টি। এদেরকে দিয়ে কোনো সম্ভাবনা আপনি দেখবেন না, প্রত্যেকে জামানত হারাবে, এই কথা লিখে রাখেন। জাতীয় নির্বাচনে ঠিকঠাকভাবে হলে ফেব্রুয়ারিতে নিরপেক্ষ, নির্দলীয়, স্বচ্ছ একটা ভোট হলে একজনও জামানত পাবে না। প্রত্যেকেই, নাহিদ থেকে শুরু করে যারা আছে, প্রত্যেকেই জামানত হারাবে। ভাই, আমার বাড়ি উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জে একটা মুখ দেখাক যে ওরা এনসিপিতে নির্বাচন করবে, একটা মুখ দেখাক, কেউ নাই। বিএনপি ক্ষমতায়, এইটা মেনে নিয়া রাজনীতি করো, এইটা মাইনা লিয়া রাজনীতি করো। এত তোমাদের দাপট, এত তোমাদের সাহস, এত তোমাদের মুখের চটি, তো নির্বাচন হোক, জনগণ তোমাদেরকে ভালোবাসলে বুকে জড়ায় ধরবে, তোমরা জিতে যাবে, ক্ষমতায় বসবে, দেশ শাসন করো। নির্বাচন আসলেই কাচুমাচু করো, নির্বাচন আসলেই জ্বর উঠে যায় 106, ডেঙ্গু করোনার চেয়েও ভয়ানক। কেন? কেন নির্বাচন পেছানোর এত তালবাহানা, এত শঙ্কা, এত সতর্কবার্তা, এত বড় বড় স্যাবলামো কথাবার্তা? এগুলো আমরা বুঝি, আমরা বুঝি তোমরা কি চাও, আমরা খুব ভালো করে বুঝি। এই বিভিন্ন জনসভা করো, মানুষ দেখতে আসে, ছবি তুলতে আসে, ওই যে নাহিদ, ওই যে সার্জিস, ওই যে হাসনাত, এগুলো দেখে যাই, ওরাই নাকি এত কিছু করছে, এটা দেখতে মানুষ আসে, ভোট দিতে না। ভোটটা অন্য জিনিস, যেটা নির্বাচন হলেই বিএনপি জামাত প্রমাণ করে দিবে। তোমাদের জোটের সম্ভাবনা আছে জামাতের সাথে, হোক, যত জোট করো, জোটবিহীন যদি তোমরা নিরপেক্ষ, নির্দলীয়ভাবে, এককভাবে প্রতীক নিয়ে নির্বাচন করো, তাহলে জিরো, জিরো। বলে দিলাম, এটা মিলাইয়া নিও ভাই, এটা মিলাইয়া নিও। আমি একটা স্ট্যাটাস পড়ছি, প্রবাস থাকেন তিনি, আসিফ এন্তাজ রবি, তিনি লিখেছেন এইটা: ঘটনা যদি উল্টা হইতো, ধরেন গোপালগঞ্জে এনসিপি গেল, গোপালগঞ্জের চারজন না মরে এনসিপির চারজন মরে যেত, তাহলে কি হতো? প্রথম যে ব্যাপারটা ঘটতো, অভ্যুত্থান নয়, এবার হবে আসল বিপ্লব। পুরো দেশ এই মুডে চলে যেত। কিসের নির্বাচন, আগে সংস্কার ও বিচার, এই দাবিতে পুরো দেশকে খুব সহজে এক করে ফেলা হতো এবং এই রকম আরও অনেকগুলো ঘটনা ঘটত। কিন্তু মৃত্যু হলো গোপালগঞ্জের চার হতভাগার, যাদের পরিবার দাবি করছে এরা রাজনীতি বা কোনো অ্যাক্টিভিজমের সাথে জড়িত নয়। আপাতত ময়না তদন্ত ছাড়াই তাদের লাশ দাফন করা হয়েছে। বিষয় মিডিয়া মোটামুটি চুপ, নিশ্চুপ। তবে লাশ তো, এটা মাটিতে পুঁতে ফেললেই ধামাচাপা দেয়া যায়, কিন্তু কুশাসন এত সহজে কবরে যায় না। কুশাসন রয়ে যায়, লাশের চেয়েও তীব্র গন্ধ ছড়ায়। আজকে মির্জা আব্বাস, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন, সরকার, এই ইউনূস সরকার, এনজিও সরকার, সুদ ঘুষের সরকার, সে তার কোলে একটা দল, ঘাড়ে আরেকটা দল। কোলে বলতে এনসিপি, ঘাড়ে বলতে জামাত বা ইসলামী যে আন্দোলনগুলো আছে, দলগুলো আছে, সেইগুলোর কথা তিনি বোঝাচ্ছেন একেবারে স্পষ্ট। এনসিপি সার্বিকভাবে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, কেন? কেন? ওরা কারা? একটি দল গঠন করেছে পলিটিক্যাল, ওখানে তো ব্যক্তিগতভাবে তারা যায় নাই, দল হিসেবে গেছে। সেই দলটাকে অনিবন্ধিত, প্রতীক পায় নাই, ইনফ্যাক্ট প্রাথমিক উত্তরণও ঘটে নাই, তাদেরকে এত ফরমায়েশ, এত আনন্দ বিনোদনের পথগুলো প্রশস্ত করে দেওয়ার দায়িত্বটা কি সরকারের? কেন? মানুষ যে স্পিরিট নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন করেছিল, সে আকাঙ্ক্ষা তো পূরণ করতে পারে নাই সরকার। একের পর এক বিচার বহির্ভূত ঘটনা প্রতিনিয়ত ঘটছে। একের মলমবাজ প্রেস সচিব বলেই যাচ্ছে, দেশ আরো ভালো আছে, আরো ভালো থাকবে। হইতে পারে ভাই, কি করতেছে ওরা? একটাবার ঠান্ডা মাথায় চিন্তা করেন, ঠান্ডা মাথায় ভাবেন। এইটা কি ভাবছিলাম, এটা কি চিন্তা করছিলাম? একটা অরাজনৈতিক আন্দোলন, গণ অভ্যুত্থান, সেইখানে অভ্যুত্থান পরবর্তী সময়ে দল গঠন করে কি সব ক্রন্দল, কি সব বিভেদ, কি সব ঘৃণা, কি সব হিংসা, এগুলো সবই স্বার্থের রাজনীতি, ক্ষমতার রাজনীতি, একেবারে স্পষ্ট। বিএনপির একটা ওয়ার্ডে, ওয়ার্ডের জনসভায় যত লোক হয়, ওয়ার্ডের জনসভার মিছিলে যত মানুষ থাকে, পুরো বাংলাদেশ মিলে এনসিপি যদি নির্বাচনে ডাক দেয় যে আসো, তা হবে না। এটা লিখে নেন, এইটা লিখে নেন। এবং এখনকার যে ঘটনাগুলো ঘটছে, সেগুলোরও প্রকৃতির বিচার আছে, উপরে একজন আছে।
তিনি নাখোশ ছিলেন বলেই হাসিনা শেষ। এখন যে ঘটনা প্রবাহ, তা নাখোশ হতে সময় লাগবে না। ধন্যবাদ।